এক বড় হাঁস মুরগি ব্যবসায়ীর হাঁস মুরগির আড়ত ছিল। সেই ব্যবসায়ীটির ভুলো নামে এক পোষা কুকুর ছিল। ভুলোকে ব্যবসায়ী খুব ভালোবাসত, কিন্তু এই ব্যবসায়ীর স্বভাব কিছুটা রাগী প্রকৃতির ছিল। আর এই রাগের বশবর্তী হয়ে ব্যবসায়ী চটজলদি কোনো না কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতো, কোনো না কোনো এমন কাজ করে ফেলতো যার ফলে তার সব সময় ক্ষতি হতো। ব্যবসায়ীটির পিতা মাতা তাকে অনেকবার বারণ করেছিল, কিন্তু সে কিছুতেই তাদের কথা শুনত না। এবার এক ঘটনা ঘটল। কিছুদিন যাবৎ সেই ব্যবসায়ীটির হাঁস মুরগির আড়তে হাঁস মুরগি চুরি হতে থাকলো। কেমন করে হাঁস মুরগি প্রতিদিন কমে যাচ্ছে তার কোনো হদিশ না পেয়ে ব্যবসায়ী খুব দুঃখিত ও বিরক্ত থাকত। কুকুরেরা সাধারণত রাত্রে জেগে থাকে এবং তারা পাহারা দেয়। মালিকের দুঃখ দেখে ভুলো কিছু কিছু বুঝতে পেরে মালিকের হাঁস মুরগির আড়ত পাহারা দিতে লাগলো। পাহারা দিতে গিয়ে ভুলো দেখল এক শেয়াল রাত্রে নিঃশব্দে চুপি চুপি এসে একটি হাঁসের ঘাড় কামড়ে ধরে তার মুখের মধ্যে ভরে সেই হাঁসটাকে নিয়ে পালাচ্ছে। ব্যাস, অমনি ভুলো তার উপরে ঝাঁপিয়ে পড়ে প্রচুর মারামারি করে কামড়াকামড়ি করে সেই শিয়ালটাকে মেরে ফেলল। ভুলোর কামড়ে সেই শিয়ালটি তো মারা গেল, কিন্তু শিয়ালের রক্তে ভুলুর সারা গা মুখ একেবারে ভর্তি হয়ে গেল। শিয়ালকে মেরে আনন্দে ভুলো রক্তমাখা শরীর নিয়েই তার মালিকের কাছে গেল। এদিকে ঘুম চোখে সেই মালিক দেখল যে ভুলো সারা গায়ে মুখে রক্ত মেখে তার কাছে এসেছে। ঘুম চোখে সাত পাঁচ বিচার না করে সেই মালিক ভাবল যে এই ভুলোই বোধহয় প্রতিদিন রাতে তার হাঁস মুরগি চুরি করে খায়, আর আজও বোধহয় ভুলো তার সেই হাঁস মুরগিকে চুরি করে খেয়েছে। তার গায়ে মুখে যে রক্ত লেগে আছে সে বোধহয় তার সেই হাঁস মুরগির রক্ত। এই ভেবে মালিক তার বন্দুক তুলে দুই গুলি চালিয়ে ভুলোকে মেরে ফেলল।
ভুলো মারা যেতে সেই মালিক ভাবল, ঠিক হয়েছে, এতদিন এই আমার খেয়ে আমারই সর্বনাশ করেছে, এই আমার হাঁস মুরগি খেত, আমি একে এত ভালোবাসতাম আর এ এইভাবে আমার সর্বনাশ করত। এই ভেবে সে তখন মনে মনে খুশি হলো। এরপর সকাল হলো। মালিক হাঁস মুরগির আড়তে গিয়ে একেবারে অবাক হয়ে গেল। তিনি দেখল যে আড়তের পাশে এক মরা শেয়াল পড়ে আছে, তার অদূরেই এক মরা হাঁস তার ঘাড় মটকানো অবস্থায় পড়ে আছে। মালিকের বুঝতে আর দেরি হলো না যে প্রতিদিন রাতে এই শেয়ালই তার হাঁস মুরগির আড়ত থেকে হাঁস মুরগি চুরি করে খেত এবং বেচারা ভুলো মালিকের যাতে ক্ষতি না হয় তাই জন্য প্রচুর সংগ্রাম করে এই শেয়ালকে সে হত্যা করেছে। ভুলোর গায়ে যে রক্ত লেগেছিল সেটা এই শেয়ালেরই। তখন মালিকের এত কষ্ট হলো, সে তো হায় হায় করে কাঁদতে লাগলো। সে বারবার কপাল চাপড়ালো এবং ভুলোকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কিন্তু হায়রে, শত আফসোস করলেও মৃত ভুলোকে তো আর জীবিত করা যাবে না। দুঃখিত ব্যবসায়ী যখন তার পিতা মাতার কাছে কাঁদছিল, তখন ব্যবসায়ীর পিতা ব্যবসায়ীকে জাতকের গল্প থেকে শৃগাল জাতকের গল্পটি শুনিয়ে জীবনের এক অমূল্য নীতি শিক্ষা দিয়েছিল। তাহলে চলুন জেনে নিই ব্যবসায়ীর পিতা শৃগাল জাতকের গল্পটি থেকে ব্যবসায়ীকে কি এমন অমূল্য নীতি শিক্ষা দিল যা বদলে দিতে পারে আপনার জীবনও। তাহলে চলুন আমাদের গল্পটা শুরু করা যাক। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নিন। বহু সময় আগে বোধিসত্ত্ব হিমালয় প্রদেশে এক সিংহ রূপে জন্মগ্রহণ করেছিল। তখন তার কয়েকটি ছোট ভাই ও এক ভগিনী ছিল। তাদের পিতামাতা সন্তানগুলিকে নিয়ে হিমালয় পর্বতেরই এক গুহার মধ্যে বাস করত। আর সেই গুহার অদূরে রজত পর্বতে এক স্ফটিক নির্মিত গুহার মধ্যে এক শৃগাল বাস করত।
কালক্রমে বোধিসত্ত্বের সেই পিতা সিংহ ও মাতা সিংহের মৃত্যু হল। তখন সেই সিংহ ভ্রাতারা তার ছোট্ট ভগিনীকে গুহার মধ্যে রেখে শিকার করতে যেত এবং ফেরার সময় সেই ছোট্ট ভগিনীর জন্য মাংস নিয়ে আসত। সিংহদের গুহার অদূরে স্ফটিক নির্মিত যে গুহা ছিল তার মধ্যে যে শৃগাল থাকত, সেই শৃগাল একদিন তরুণী সিংহ ভগিনীকে দেখে একেবারে মোহিত হয়ে গিয়েছিল। কিন্তু যতদিন সেই সিংহদের পিতামাতা বেঁচে ছিল ততদিন সে কোনো কথা বলার সাহস পায়নি। কিন্তু যখন সিংহদের পিতামাতা মারা গেল তখন সেই শৃগাল দেখল যে এবার সুযোগ এসেছে। জানো একদিন কি হলো? একদিন সিংহের ভাইগণ শিকারে বার হয়ে গেলে সেই ধূর্ত শৃগাল সেই তরুণী সিংহীর কাছে এসে তাকে বলল, হে সিংহ কন্যা, তুমিও চতুষ্পদ, আমিও চতুষ্পদ। তুমি আমার পত্নী হও, আমি তোমার পতি হব, তাহলেই আমরা দুজনে পরম সুখে বাস করব। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন করে করে প্রতিদিন সিংহ ভাইয়েরা শিকারে বেরিয়ে যাওয়ার পর এই শৃগাল এসে সে ভগিনী সিংহীকে বিরক্ত করত। শৃগাল প্রতিদিন এইভাবে সেই সিংহ ভগিনীকে বিরক্ত করত। তাই বিরক্ত হয়ে একদিন সিংহ ভগিনী ভাবল, এই শৃগাল চতুষ্পদ প্রাণীদের মধ্যে অতি হীন প্রাণী এবং এর স্বভাব চণ্ডাল সদৃশ, অথচ পশুদের মধ্যে আমি সমাদিশা, রাজকুলে আমার জন্ম। এই তুচ্ছ শিয়াল যে এইভাবে আমাকে কথা বলছে তা অত্যন্ত অসভ্যতা। ধিক ধিক আমার রাজকুলের জন্মকে, ধিক আমার সিংহের জীবনকে। আমি এই শিয়ালের অত্যাচারে আর কিছুতেই নিজের প্রাণ ধারণ করতে পারবো না। আমি এক্ষুনি আমার এই দেহ ত্যাগ করব।
কিন্তু পরক্ষণেই সেই ভগিনী ভাবল, না, আমি এখন মরব না। আমি এখন মরে গেলে আমার ভাইরা এসে তো খুব দুঃখ পাবে, তারা ভাববে কেন আমি দেহ ত্যাগ করলাম। তার চেয়ে বরং আমার ভাইরা এলে তাদের সমস্ত কথা বলে তারপর আমি মরব। এদিকে সিংহকন্যার কাছ থেকে কোনো রকম উত্তর না পেয়ে শৃগাল প্রতিদিন নিজের সেই স্ফটিক নির্মিত গুহার মধ্যে গিয়ে শুয়ে পড়ত। শৃগাল প্রতিদিন যখন গুহার মধ্যে শুয়ে থাকত, তখন প্রতিদিন তার প্রতিবিম্ব সেই স্ফটিক নির্মিত গুহার উপরে দেখা যেত। দেখে মনে হতো সে যেন সেই গুহার উপরেই শুয়ে আছে। এইবার সিংহকন্যার এক ভাই এক পশু বধ করে তার মাংস খেয়ে সেই মাংসের এক অংশ ভগিনীর জন্য এনে বলল, ভগিনী খাও। তখন সিংহকন্যা বলল, না ভাই, আমি খাবো না। তার ভাই সিংহ বলল, কেন কেন তুমি খাবে না? তখন সিংহকন্যা সমস্ত বৃত্তান্ত তার ভাইকে খুলে বলল। তখন তার সেই ভাই বলল, সেই শৃগাল এখন কোথায়? সিংহকন্যা বলল, সে এখন ওই স্ফটিক নির্মিত গুহার ওপর শুয়ে আছে। তখন তার সেই সিংহ ভাই রাগে আগুন হয়ে গিয়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে কোনো কথা না ভেবে দৌড়তে দৌড়তে গিয়ে সেই গুহার ছাদের উপরে লাফিয়ে পড়ল। শৃগালের প্রতিবিম্ব গুহার উপরে দেখে যেই না সিংহ ভাই গুহার পাথর নির্মিত ছাদের উপর লাফিয়ে পড়ল, অমনি পাথরে আঘাত পেয়ে সে মৃত্যুবরণ করল। তার মৃতদেহটি সেই পর্বতের গুহার একপাশে পড়ে রইল। এরপর আর এক সিংহ ভ্রাতা এলে সিংহকন্যা তাকেও শৃগালের কথা সব বলল। সেও তখন আগের ভাইয়ের মতো রাগে পর্বতের উপর থেকে স্ফটিক গুহার উপর লাফ দিল, আর তারও সেই অবস্থা হলো, তারও দেহ থেকে প্রাণ বেরিয়ে গেল। এইভাবে প্রত্যেকটি সিংহ ভাই শৃগালকে আক্রমণ করতে গিয়ে নিজেরাই প্রাণ হারালো।
এরপর সব শেষে বোধিসত্ত্বরূপী সিংহ গুহার মধ্যে ফিরে এলো আর একইভাবে তাকেও তার ভগিনী সিংহী সেই শৃগালের সমস্ত কথা জানালো। বোধিসত্ত্বরূপী সিংহ তখন তার ভগিনীকে জিজ্ঞাসা করল, ভগিনী, সেই শৃগাল এখন কোথায় আছে? ভ্রাতা ওই স্ফটিক নির্মিত গুহার ওপরে শুয়ে আছে। বোধিসত্ত্ব নিজের বুদ্ধি খাটিয়ে এবার বুঝল যে শৃগাল কখনো স্ফটিক নির্মিত গুহার ওপরে শুয়ে থাকতে পারবে না, সে নিশ্চয়ই স্ফটিক নির্মিত গুহার ভেতরে আছে। এই বুঝে বোধিসত্ত্ব রূপী সিংহ অবিচলিত চিত্তে সেই স্ফটিক নির্মিত গুহার নিকটে গেল এবং তার ভাইদের মৃতদেহগুলি গুহার পাশে পড়ে থাকতে দেখল। বোধিসত্ত্বরূপী সিংহ তখন সব কিছু বুঝতে পারল এবং এটা বুঝল যে তার ভাইয়েরা অপরিণামদর্শী, সব দিক বিচার বিবেচনা না করে তারা হঠকারিতার মতো কাজ করতে গিয়েছিল। ঠিক যেইভাবে গরম খাদ্যকে হট করে মুখে পুড়লে আমাদের মুখ পুড়ে নিজেদেরই ক্ষতি হয়, সেইভাবে হঠকারিতার কোনো কাজ করতে গেলে সব সময় নিজেদেরই ক্ষতি হয়। কাজ করার আগে সব সময় বুদ্ধি বিচার দিয়ে বিচার বিবেচনা করে তারপর কোনো কাজ করা উচিত। তার ভাই সিংহরা সেই বিচার বিবেচনা করেনি বলেই আজ তাদের প্রাণ হারাতে হয়েছে। বোধিসত্ত্ব দেখল যে শৃগাল গুহার মধ্যেই শুয়ে আছে। এরপর বোধিসত্ত্ব সেই গুহার সামনে যাওয়ার পথ দেখলেন। তখন বোধিসত্ত্বরূপী সিংহ সেই গুহার সামনে গিয়ে উচ্চস্বরে এমন জোরে হুঙ্কার দিল যে সেই হুঙ্কার শুনে শৃগাল ভয়ে তার প্রাণ ত্যাগ করল। আর এইভাবে বুদ্ধি বিবেচনার সঙ্গে কাজ করে শৃগালের জন্য তার ভাইদের যে মৃত্যু হয়েছিল, বোধিসত্ত্ব তার প্রতিশোধ নিল। এরপর সিংহরূপী বোধিসত্ত্ব মৃতদেহগুলিকে এক স্থানে সমাধি দিয়ে গুহার মধ্যে তার বোনকে গিয়ে সান্ত্বনা দিল। সেই থেকে সেই গুহার মধ্যে বোধিসত্ত্বরূপী সিংহী এবং তার ভগিনী বাস করতে লাগলো। তাদের কোনো দিন আর কেউ বিরক্ত করল না।
আপনি শুনছিলেন STAR audible. STAR অডিবলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল জাতকের গল্প থেকে শৃগাল জাতকের গল্পটি। জানেন তো, হারিয়ে যেতে বসা জাতকের অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুন ভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে প্রতিদিন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। তাদেরও জানান যে হঠকারিতা করে কোনো কাজ করতে গেলে সেই কাজ কখনো সফল হয় না, বরং সেই কাজে লাভের থেকে ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়। তাহলে চলুন গল্পটা চটপট সবার সাথে শেয়ার করে নিন।